আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা। তো আজকে আমরা আসলে একটা নতুন সার্কুলার দেখব, যেটা আসলে স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয় অধিদপ্তরে। এখানে শুধু আপনারা যারা টাঙ্গাইলের অধিবাসী আছেন তাদের জন্য আসলে এই সার্কুলারটা, যেটা টাঙ্গাইল সিভিল সার্জনের কার্যালয় থেকে এটা প্রকাশিত হয়েছে। তো আমরা আসলে এই সার্কুলারটা দেখব যে কোন কোন পোস্টে লোক নিবে, আপনারা কারা কারা আবেদন করতে পারবেন এবং আবেদনের কত টাকা লাগবে, আবেদনের সমস্ত প্রসেস আমরা আসলে দেখব এই সার্কুলারটায়। আপনারা যারা এরকম নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান, আরো সামনে আসতেছে এগুলো পেতে চান, এর জন্য আসলে আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যেখানে আমরা নতুন নতুন সমস্ত সার্কুলারের ভিডিও নিয়ে আসি এবং বিভিন্ন পরীক্ষার যে প্রশ্ন সলিউশন, বিভিন্ন পরীক্ষার ম্যাথের সলিউশন, সবগুলো আপনারা আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। তো আপনারা চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আসলে সার্কুলারটা দেখি। প্রথমে এক নম্বর যদি দেখি, এক নম্বর এখানে হলো কি ষাট মুদ্রাক্ষরিক অপারেটর, কম্পিউটার অপারেটর লোক নেবে, একজন নেবে। এটা হলো চতুর্থ গ্রেডের লোক। এখানে আপনারা যারা অনার্স আছেন, অনার্স যারা কমপ্লিট করছেন তাদের জন্য আসলে তারা এখানে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু বাংলা প্রতি মিনিটে 45টা এবং ইংরেজি 70টা করে আপনাকে সার্ট টাইপিং করতে হবে এবং সার্ট লিপিতে, এবং আপনাকে টাইপিং এর জন্য বাংলাতে 25টা এবং ইংরেজিতে 30টা করে পার মিনিটে আপনাকে টাইপ করতে হবে। এছাড়া পরিসংখ্যানবিদে 8 জন লোক নেবে। পরিসংখ্যানবিদে কিন্তু আপনাকে অবশ্যই অনার্স কমপ্লিট করে থাকতে হবে এবং অনার্স কমপ্লিট করতে হবে আপনাকে পরিসংখ্যান, গণিত অথবা অর্থনীতির উপর আপনাকে অনার্স বা ডিগ্রি কমপ্লিট করতে হবে, তাহলে আপনারা পরিসংখ্যানবিদে আবেদন করতে পারবেন। এরপর হলো যে 3 নম্বর আসতেছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর মুদ্রাক্ষরিক। এখানে আপনারা যারা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট কমপ্লিট করছেন তাদের জন্য আসলে তারা এখানে আবেদন করতে পারেন। আপনাদের এখানে কিন্তু কম্পিউটারের জন্য প্রতি মিনিটে বাংলাতে 20টা এবং ইংরেজিতে 20টা করে শব্দ টাইপ করতে পারতে হবে। এছাড়া হলো স্টোর কিপার লোক নেবে কিন্তু 8 জন, লোক নেবে 8 জন। তো এখানে কিন্তু উচ্চ মাধ্যমিক হিসাবে উচ্চ মাধ্যমিকের জন্য আপনারা উচ্চ মাধ্যমিকে যারা আছেন তারা এখানে আবেদন করতে পারবেন। স্বাস্থ্য সহকারী হিসাবে লোক নেবে কিন্তু 192 জন, অনেক লোক নেবে এখানে। আপনারা যারা উচ্চ মাধ্যমিক আছেন, পাশ করছেন, তাদের জন্য তবে কিন্তু এখানে একটু বলা হয়েছে, এখানে একটু বলা আছে কি স্বাস্থ্য বিধিবিধান নন মেডিকেল কর্মচারী নিয়োগ বিধিমালা 2018 তফসিল 2 অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। মানে হলো যে আপনাকে স্বাস্থ্যকর্মী হিসাবে যেই 2018 যে তফসিল অনুযায়ী যে পরীক্ষার যে সিস্টেমটা আছে, এই সিস্টেমটা অনুযায়ী আপনাদের পরীক্ষা হবে, স্বাস্থ্য সহকারীতে পরীক্ষা হবে এবং এই পরীক্ষায় আপনারা যদি উত্তীর্ণ হন তাহলে কিন্তু আপনাদেরকে চাকরিতে নিয়োগ, মানে চাকরিকে নিয়োগ দেওয়া হবে। স্যার ড্রাইভার পদে 5 জন লোক নিবে। আপনারা যারা জুনিয়র স্কুল সার্টিফিকেট অথবা জেএসসি কমপ্লিট করেছেন তাদের জন্য তারা এখানে আবেদন করতে পারবেন এবং এখানে কিন্তু আপনাদেরকে অবশ্যই বৈধ ড্রাইভিং লাইসেন্সের প্রয়োজন হবে। তো আপনারা যারা এখানে আবেদন করবেন তো আপনারা খুব তাড়াতাড়ি আবেদন করেন। টাঙ্গাইলবাসী, এখানে শুধু আপনারা যারা টাঙ্গাইলের আছেন, টাঙ্গাইলে আপনারা যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন আপনাদের জন্য আসলে এই সার্কুলারটা। কিন্তু এখানে প্রথম লিখিত পরীক্ষা হবে, লিখিত পর মৌখিক পরীক্ষা হবে এবং যারা বিশেষ করে কম্পিউটারে যারা আছেন এদের কিন্তু মৌখিক ব্যবহারিক ও এক্সট্রা ব্যবহারিক হবে। এই সবগুলোতে যারা উত্তীর্ণ হবেন একদম সর্বশেষে তাদেরকেই কিন্তু নিয়োগ দেয়া হবে। তা আপনারা করবেন, তারা আসলে এই সার্কুলার এই ওয়েবসাইটে যাবেন, ওয়েবসাইটে গিয়ে ইজিলি আবেদন করতে পারবেন এবং আবেদন কিন্তু শুরু হবে আসলে 9 তারিখ থেকে, মানে গতকালকে থেকে শুরু হবে আবেদনটা, 9 তারিখ থেকে শুরু হবে এবং এটা শেষ হবে 29/5/2024 তারিখ পর্যন্ত। এবং এখানে আপনারা ইজিলি আবেদন করতে পারবেন। আবেদনের প্রসেসটা এখানে লেখা আছে, ছবির সাইজ দেওয়া আছে, আপনারা এই ওয়েবসাইটে গিয়ে সরাসরি আবেদন করবেন।